রাঙাকে সুস্থ করে অভিমান ভাঙিয়ে কাছে টেনে নিল একলব্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙাকে শেষ করে দেওয়ার জন্য হিংস্র হয়ে ওঠে সহদেব। সহদেব কাকতাড়ুয়া সেজে জঙ্গলে দাঁড়িয়ে থাকে। রাঙা ও তার ফরেস্ট ফায়ারের মেয়েরা যখন জঙ্গলে টহল দিতে যায়, সেই সুযোগে সহদেব রাঙার হাতে ছুরি গেঁথে দেয়। রাঙাকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। খবরটা পেয়ে একলব্য উন্মাদের মতো ছুটে আসে রাঙার কাছে। একলব্য বলে, রাঙামতি, রাঙামতি তোমার কিচ্ছু হবে না, তোমাকে সুস্থ হতেই হবে, দেশের জন্য সোনা জিততেই হবে তোমাকে। এই বলে একলব্য রাঙাকে তার ভালোবাসা ও সেবা যত্ন দিয়ে সুস্থ করে তুলতে থাকে। একলব্যের ভালোবাসা ও যত্নে রাঙা অনেকটাই সুস্থ হয়ে ওঠে। একলব্য বলে, রাঙামতি তুমি বাড়ি ফিরে চলো, তুমি আমার উপর অভিমান করে কেন নিজের জীবনটাকে বিপদের দিকে ঠেলে দিচ্ছ? তোমাকে তোমার লক্ষ্যটা পূরণ করতেই হবে রাঙামতি। আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, তুমি এই অধমটাকে আর একটি বারের জন্য ক্ষমা করে দাও না গো রাঙামতি। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে আর কোনোদিনও অবিশ্বাস করব না। তোমার স্বপ্ন পূরণের লড়াইয়ে তোমার হাতে ধরে পাশে থাকতে চাই রাঙামতি। আজকে আজকে তোমার যদি ভালো মতো কিছু একটা হয়ে যেত, আমার কি হতো রাঙামতি? তোমাকে আমি বড্ড ভালোবেসে ফেলেছি রাঙামতি, তো তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না রাঙামতি। অবশেষে একলব্যের ভালোবাসার কাছে হার মানে রাঙার অভিমান। রাঙা তার উড়ানবাবুর ভালোবাসায় ধরা দেয়। মান অভিমান ভুলে আবারও কাছাকাছি আসে একলব্য ও রাঙা। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে রাঙাকে সুস্থ করে অভিমান ভাঙিয়ে রাঙাকে যেন কাছে টেনে নেয় একলব্য? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।